প্রতিশোধ নিতে ইরানে ব্যাপক হামলার পরিকল্পনা করেছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র আভাস দিয়েছে ইরানে ইসরায়েলের হামলা আসন্ন। তবে ইরানের পারমাণবিক বা তেল স্থাপনায় হামলার পক্ষে নেই যুক্তরাষ্ট্র। তাই ধারণা করা হচ্ছে ইসরায়েল এমনভাবে হামলা করবে যাতে মুখ রক্ষা হয় যুক্তরাষ্ট্রের আর ক্ষতির পরিমাণ বাড়ে ইরানের। এদিকে জেরুজালেম পোস্টের এক খবরে বলা হয়, ইরানের তেলবাহী স্থাপনাকে কেন্দ্র করে আইডিএফর হামলা নিয়ে ইসরায়েলের রাজনৈতিক নেতাদের মধ্যে দ্বিধা রয়েছে। হামলাটি তারা এমনভাবে চালাতে চায় যেন এর মাধ্যমে পুরো বিশ্বকে তাদের সক্ষমতা জানাতে পারে। তবে মোটামুটি নিশ্চিত করে বলা যায়, ইরানের সামরিক, অর্থনৈতিক এবং সরকারি কাঠামোকে লক্ষ্যবস্তু বানিয়েছে তেল আবিব। কারণ এই তিনটি লক্ষ্যবস্তুর একটিতে হামলা করলে ইসরায়েল বেশি লাভবান হবে। বিশ্লেষণে বলা হয়েছে, তিন লক্ষ্যবস্তুর মধ্যে সবচেয়ে বেশি টার্গেট করা হয়েছে ইরানের সামরিক বাহিনীকে। এদিকে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানে হামলার ঘোষণা দিয়েছেন। নেতানিয়াহু বলেন, সম্প্রতি ইরান ইসরায়েলে যে মাত্রার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, বিশ্বের অন্য কোনো দেশ তাদের ভূখণ্ড ও জনগণের উপর এই মাত্রার হামলা বরদাস্ত করবে না, ইসরায়েলও করবে না। নিজের ভূখণ্ড ও নাগরিকদের রক্ষা করা শুধু অধিকারই নয়, এটি ইসরায়েলের দায়িত্ব। হামাস ইসরায়েল যুদ্ধের এক বছর পূর্তির আগ মুহূর্তে গাজায় বড় করে বিমান হামলা শুরু করেছে ইসরায়েল। রোববার উপত্যকায় মসজিদ ও স্কুলে বিমান হামলা চালিয়ে ছাব্বিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। ভোরে গাজার দেইর আলবালাহ শহরের আল-আকসা শহীদ মসজিদ ও ইবনে রুশদ স্কুলে এ হামলা চালানো হয়। হামাস নিয়ন্ত্রিত গাজার মিডিয়া অফিস জানিয়েছে, ইসরায়েলি বিমান হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত এবং পঁচানব্বই জন আহত হয়েছেন। হামলার লক্ষ্যবস্তু ছিল একটি মসজিদ ও একটি স্কুল, যেখানে বাস্তুচ্যুত মানুষেরা আশ্রয় নিয়েছিলেন। হামলা পাল্টা হামলার ছক যখন করা হচ্ছে, তখন ইরানের সামনে খুবই বেদনাদায়ক খবর হাজির হয়েছে। লেবাননের বৈরুতে চালানো হামলায় ইরানের বিপ্লবী গার্ডের অভিজাত শাখা কুদস ফোর্সের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল ইসমাইল কানি নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল। ওই হামলার পর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছে না। হামলার সময় তিনি ওখানেই ছিলেন বলে মনে করা হচ্ছে। যদিও ইরান এ সম্পর্কে এখনও কিছু বলেনি। রাশিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, গত এক সপ্তাহে তাদের অভিযানে চুরাশি জন ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করেছে। আত্মসমর্পণকারী এসব সেনা সবাই ইউক্রেনের দোনেৎস্ক প্রদেশের উগলেদার শহরের বিভিন্ন সেনা ইউনিটে কর্মরত ছিলেন। বিবৃতিতে বলা হয়, কৌশলগত দিক থেকে উগলেদার বেশ গুরুত্বপূর্ণ শহর। শহরটিতে সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ বেশ কিছু স্থাপনা থাকায় উগলেদার ইউক্রেনের সবচেয়ে সুরক্ষিত শহরগুলোর মধ্যে একটি। দুই হাজার বাইশ সালে রুশ বাহিনী যখন ইউক্রেনে অভিযান শুরু করে, তখন থেকেই শহরটির দখল নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছিল রুশ সেনারা।